তো আপনারা যারা যারা এইটা এই সফটওয়্যারটা ইনস্টল দেওয়ার পরে আপনারা সেটিং বুঝতেছেন না কিংবা টোন চেঞ্জ করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা। তো মূলত এই পাশে একটা আছে লাল অপশন, লাল অপশন দেখতে পাচ্ছেন। তো এই লাল অপশনটাতে গিয়ে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পারেন অনেক রকমের বাজনা আছে, অনেক রকমের সেট আপ আছে। এক দু এক এটা হচ্ছে আপনার এই এক রকমের বাজনা, আর একটা আছে যে ডাম, এই এক রকমের বাজনা, আর একটা আছে ঢোল, তারপর আর একটা আছে অলংকার, মানে যে মিউজিকগুলো শুধু মিউজিক এই যে। তারপর আছে ডিজে প্যাড, তারপর আছে আপনার ব্যান্ড সঙ্গীত, তারপর আছে আপনার টেকনিক ডিজে, তারপর আছে ঝুমুর তাল, তারপর আছে আপনার লালন, তারপর আছে আপনার আছে টেকনো পার্টস।
তো আপনারা এখান থেকে সব কটা অপশন নিতে পারবেন। আবার আবার যদি চিন্তা করেন ইকো বাড়াবো, এই পাশে এই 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 পাশে একটা চাপ দিলে ইকো লাইন চলে আসবে, এইখান থেকে ইকো হবে, নর্মাল হবে, কিন্তু নর্মালি রাখা বাজায় ভালো। তারপর এখানে যে প্যাডের টোন চেঞ্জ করতে পারবেন, এখান থেকে অনেক রকমের টোন আছে, এই পাশ থেকে আপনি টোন চেঞ্জ করতে পারবেন। এখানে টোন সেট আপ করা আছে, এখান থেকে আপনি টোন সেট আপ করতে পারবেন, সাউন্ড দিতে পারবেন। এই যে ফাইলে অনেকগুলো টোন আছে, তো টোনগুলো আমি এই যে ফাইলে সেট আপ করে দিয়েছি আপনাদের, এই যে আপনারা এখান থেকে টোন সেট আপ করে নিতে পারবেন। তো আপনাদের এত কিছু না ঘাটাঘাটি করাই ভালো হবে, কারণ আপনারা যত নতুন, আমিও তো ভাই নতুন, আমি তো অতটা পারি না। তো যাই হোক, আপনাদের না ঘাটাঘাটি করলে ভালো হবে। আপনারা মূলত শিখবেন হচ্ছে এই যে ডিজে ডিজে ক্ষমতা দিয়ে, এটা দিয়ে শিখবেন আপনারা। প্রথম প্রথম অবস্থা দুইটা করে টোন নেবেন, বাজাইতে লাগলে আর কি আপনারা বুঝতে পারবেন যে কোন মিউজিকটা নিলে।